দেখো my dear students, self study, আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো, COLLEGE SERVICE শুধুমাত্র কলেজ সার্ভিসের কথা নয়, যে কোনো ধরনের ASSISTANT PROFESSOR তথা অ্যাসিস্ট্যান্ট টিচার বা যে কোনো ধরনের এক্সামিনেশন ক্র্যাক করার জন্য সেলফ স্টাডিটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কেন? তুমি যতই মাস্টারমশাইদের কাছে পড়ো না কেন, সেলফ স্টাডি যদি তুমি না করো ডেলি বেসিসে at least four to five years, মানে ডেলি চার থেকে পাঁচ ঘন্টা, তাহলে কিন্তু তুমি কোনো ধরনের EXAM কিন্তু ক্র্যাক করতে পারবে না। এটা শুধুমাত্র নিউ কামার স্টুডেন্টদের জন্য আমি তাদের উদ্দেশ্যে বলছি যে শুধুমাত্র টিচারদের কাছে যাওয়া এবং তার সাথে সাথে সেই তাদের কাছে যাওয়া, পড়তে যাওয়া এবং তারপর আবার বাড়ি চলে আসা, কিন্তু বাড়িতে বসে আলটিমেটলি তোমার যদি পড়াশোনাটা না করো তাহলে কিন্তু কোনো রকমের এক্সামিনেশান ক্র্যাক করাটা কিন্তু ভীষণ টাফ হয়ে যাবে। ওই জন্য বাড়িতে বসে পড়াশুনো করলে তুমি কিন্তু যে জিনিসটা খুব ভালো মতো যেটা করতে পারবে সেটা হচ্ছে তোমার ফাইনাল সিলেকশান হওয়ার জন্য এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ফাইনাল সিলেকশান মানে যে সিলেকশানটা তুমি ফাইনালি সিলেক্টেড হবে as a assistant teacher or assistant professor. তো সেই জন্য এই জিনিসটাকে তুমি যদি খুব ভালো করে মন দিয়ে যদি করো তাহলে কিন্তু তুমি ফাইনাল সিলেকশানটা পাবে। তো কী রকমভাবে পড়বে, তোমার পড়ার টেকনিক কী হবে, কী রকমভাবে পড়লে তুমি আরও ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে, সেই বিষয়ে আলোচনা করব। দেখো, আমি যেটা আমার মনে হয় আমার ক্ষেত্রে ভীষণ উপকারী সেটা হচ্ছে আমি আগের দিন আগের দিন আমার কাছে একটা ছোট্ট ডায়েরি আছে, তুমি খাতা বা তোমার কাছে একটা কাগজ বা একটা নোটবুক যা হোক, তুমি আগের দিন যে কাজটি করবে, মানে ধরো আজকে হলো রবিবার, কথার কথা, আমি সোমবার অর্থাৎ পরের দিন যে কাজটি করব সেই কি কি পড়ব। প্রথম কথা হচ্ছে আমি কি কি পড়ব তার একটা লিস্ট করা, কী কী টপিক পড়ব তার একটা লিস্ট করো, এবং কি কি ধরো কোনো মক টেস্ট দেবে কি না সেটাও একটা সাজিয়ে ফেলো, এবং কোন সময় কটা থেকে কটা পর্যন্ত এই মক টেস্টটা দেবে সেই জিনিসগুলো যদি তুমি সাজিয়ে ফেলতে পারো, এরকম একটা জাস্ট একটা ডায়েরিতে তুমি লিখে ফেললে, তাহলে কিন্তু পরের দিনে তোমার একটা প্ল্যান তৈরি হয়ে গেল। আমি জানি হয়তো তোমার তুমি যদি চারটে পড়া ধরো সিলেকশন করলে, তার মধ্যে তো দুটো পড়া হলো, কিন্তু সেই চারটের মধ্যে যেহেতু দুটো হলো, সেই দুটোই কিন্তু তোমার অ্যাচিভমেন্ট। কিন্তু চেষ্টা করতে হবে আমি যে টার্গেটটা ধরবো সেই টার্গেটটাই যাতে আমার ফুলফিল হয়, পুরো টার্গেটটা যাতে আমার পূরণ হয়। এই রকমভাবে তুমি যদি প্রতিদিন ধীরে ধীরে ধাপে ধাপে তুমি যদি করো, তাহলে কিন্তু তুমি তোমার ফাইনাল সিলেকশন বা আলটিমেট সিলেকশনটা কিন্তু পাবে। আদারওয়াইজ তুমি তোমার ফাইনাল সিলেকশন বা আলটিমেট সিলেকশনটা কিন্তু পাবে না। এই জিনিসটা কিন্তু আমি বারংবার বলছি। কেন? তার কারণ হচ্ছে তোমার যে এই যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিস লেভেলটাকে তুমি যদি খুব ভালোভাবে এখন থেকে এই রকমভাবে তুমি যদি চর্চার বিষয়টাকে করতে থাকো, তাহলে কিন্তু তুমি একদম শেষে গিয়ে তুমি কিন্তু যে জায়গাটা তোমার ফাইনালি অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাটা কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে। না হলে তোমার ক্ষেত্রে সেই অ্যাচিভমেন্টটা কিন্তু অ্যাচিভমেন্ট থাকবে না, তুমি কিন্তু ফাইনালি সিলেকশন পাবে না। এরকমভাবে তুমি যদি ধীরে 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 নিজেকে ডেভেলপ করতে থাকো, তাহলে তুমি বুঝতে পারবে আলটিমেট তোমার গোল কোথায়, আলটিমেট তোমার সাকসেস কোথায় লুকিয়ে আছে। না হলে কোনো গোল বা কোনো সাকসেস অ্যাচিভ করা সেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা কিন্তু ভীষণভাবে প্রাধান্য দেবে। তো সেই জন্য এই জিনিসটাকে খুব মন দিয়ে খুব ভালোভাবে তুমি যদি প্রিপেয়ার না করো, তাহলে কিন্তু তুমি কিন্তু ফাইনালি কিন্তু এই জায়গাটা অ্যাচিভ করতে পারবে না। তো এই রকমভাবে তুমি যদি প্র্যাকটিস করতে থাকো এবং এইভাবে তুমি যদি করতে থাকো, তাহলে ধীরে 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 কিন্তু ধাপে ধাপে তোমার যে সিস্টেমেটিক ওয়ে সেই জায়গাটা কিন্তু তুমি অ্যাচিভ করতে চাইবে। তো সেই জন্য এই রকম যদি keep moving, keep going, keep forwarding, এইভাবে তুমি যদি করতে থাকো, আলটিমেট ফাইনাল সিলেকশান যে কোনো পদ্ধতিতে তুমি কিন্তু পাবে। তোমার পরবর্তী প্ল্যান, অর্থাৎ পরের দিনে তুমি যে কাজটি করবে সেই প্ল্যানটা যদি তোমার থাকে যে আমার এই নেক্সট ডেটে এই ধরনের প্ল্যান আছে, আমি এই এই পড়াশুনোগুলো এই টপিকগুলোর উপর আমি পড়ে ফেলবো, তাহলে দেখবে তোমার একটা প্র্যাকটিসে এসে দাঁড়াবে। এবং এই প্র্যাকটিসটা যখন খুব অনেক প্রচুর ছেলে মেয়ে আছে তাদের এই প্র্যাকটিসটা করার ফলে কি হয়, তারা একদম যে গোল সেই গোলটার কাছে চলে যায় এবং সেই ফাইনাল সিলেকশানটা কিন্তু তারা পায়। এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে এই রকম যখনই তুমি এই প্র্যাকটিসটা করতে থাকবে, এই রকমভাবে যখন কাজটি করতে থাকবে, দেখবে তুমি প্রচুর প্রচুর ধরনের অ্যাক্টিভিটি বা প্রচুর ধরনের কাজ তুমি করতে পারছো। তো সেই জন্য এই রকমভাবে তোমার পড়ার সিচুয়েশানটাকে যদি তুমি বারংবার এইভাবে পড়ো বা এইরকমভাবে করতে থাকো তাহলে কিন্তু ভীষণভাবে কিন্তু হেল্পফুল হবে। তো এই রকম টেকনিকে আমি ফলো করেছি এবং আমি দেখেছি ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এই রকমভাবে ফলো করে কিন্তু তাদের যে গোল, সেই গোলটা কিন্তু অ্যাচিভ করে নেয়। তো এই রকমভাবে তুমি যদি প্র্যাকটিস করো অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে।